Satkhira residential model school and কলেজের শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। সম্পূর্ণ ক্যাডেট কলেজের আদলে পরিচালিত সাতক্ষীরা জেলার সফল শিক্ষা প্রতিষ্ঠান Satkhira residential model school and college আপনার সন্তানের সর্বোত্তম শিক্ষা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, 24 ঘন্টা সিসিটিভি নজরদারি, মনোরম সুন্দর ক্যাম্পাস, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও আবাসিক সুবিধা, অনাবাসিক শিক্ষার্থীদের পরিবহন সুবিধা। এছাড়া স্ব স্ব ধর্মের প্রাধান্য প্রদানে শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার পাশাপাশি স্পোকেন ইংলিশ সহশিক্ষা কার্যক্রমের ধারাবাহিক অনুশীলনের মাধ্যমে আপনার সন্তানকে সুশিক্ষিত দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।